সামনে। কোরআনে কারিমে আল্লাহ পাক সাহাবায়ে কেরাম সম্পর্কে মেসেজ দিয়েছেন, ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, তোমরা যদি ঈমানদার হতে চাও, ঈমান আনতে চাও, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছে তাদের মতো ঈমান আনো। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম ফাকাদ ইহতাদা, হেদায়েতের পথ যদি তালাশ করো, সিরাতে মুস্তাকিমে যদি থাকতে চাও, সাহাবায়ে কেরামের মতো ঈমান আনা ছাড়া হেদায়েত প্রাপ্তির কোনো রাস্তা নাই। এই কথা আল্লাহ পাক মেসেজ দিয়ে তারপরে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা ভালো করে শুনবেন। যারা সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি হিসেবে মানবে, যারা সাহাবায়ে কেরামকে আদর্শ হিসেবে মানবে, সাহাবায়ে কেরামের আদর্শ মোতাবেক যারা চলবে, সাহাবায়ে কেরামের আদর্শকে যারা গ্রহণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারেও ঘোষণা করেছেন, তাদের ব্যাপারেও ঘোষণা করেছেন। মাদ্রাসা হলো বাইতুল্লাহ, শিক্ষক হলো হাবিবুল্লাহ, পাঠ্য হলো কিতাবুল্লাহ, ছাত্র হলো হিজবুল্লাহ। পরীক্ষা নিয়েছেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহ। তাদেরকে যারা সত্যের মাপকাঠি হিসেবে মানবে তারা হবে রহমতুল্লাহ, যারা না মানবে তারা লানতুল্লাহ। সত্যের মাপকাঠি হিসাবে সাহাবায়ে কেরামকে যারা মানবে তাদের নাম রহমতুল্লাহ। আসতে কয়েন, আসতে। তাদের নাম হলো রহমতুল্লাহ। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ, নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ, মুফতি আমিনী রহমতুল্লাহ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ।
ঠিক।
যাদেরকে তারা না মানবে, তাদের আদর্শ যারা কবুল না করবে, তারা হবে লানতুল্লাহ,
ঠিক।
লানতুল্লাহ। তার বাস্তব প্রমাণ এখন দেখা যাচ্ছে, পূজা মণ্ডপে যায় বলছে পূজার রোজা।
নাউজুবিল্লাহ।
ঈমান আছে তো?
না।
ঈমান আছে তো?
না।
পূজা মণ্ডপে যায় বলছেন আমার ঘরে সন্তান হলে নাম রাখবো মোহাম্মদ, আমার ঘরে সন্তান হলে নাম রাখবো মুসা, নাম রাখবো ঈসা, তোমাদের ঘরে সন্তান হলে নাম রাখবে কৃষ্ণ আর বিষ্ণু, একই শান্তির দারিদ্র দ্বারক বাহক। ঈমান আছে তো? ঈমান আছে তো?
জি না।
পরিষ্কার ভাষায় বলতে চাই, পূজার রোজা একত্রিত করে, কৃষ্ণ আর মোহাম্মদকে একত্রিত করে যারা এই সমস্ত ইসলামের নামে ভণ্ডামি করে, তারাই বাংলাদেশে মডার্ন ইসলাম কায়েম করতে চায়, আধুনিক ইসলাম কায়েম করতে চায়। পরিষ্কার ভাষায় বলতে চাই, কে আমার সাথে একমত হলে জোর করে হাত উঠে বলবেন, আমরা মদিনার ইসলাম কায়েম করতে চাই, মদিনার ইসলাম কায়েম করতে চাই। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ।
দেশটা ছিল পূর্ব পাকিস্তান, 1971 যুদ্ধ করে হয়েছে বাংলাদেশ। পূর্ব পাকিস্তান থাকা অবস্থায় বাংলাদেশ হওয়ার পরে আমাদের আকাবির দিন রাজনৈতিক সন্ধিক্ষণে যে পদক্ষেপ গ্রহণ করেছেন মদিনার ইসলাম কায়েম করার জন্য, আমরা সেই পদক্ষেপ গ্রহণ করতে প্রস্তুত। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।